মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের মিত্র কম্পাউন্ড এলাকাকে মডেল হিসেবে গড়ে তুলতে উদ্যোগ নিয়েছেন কাউন্সিলর মৌ রায়। রবিবার মিত্র কম্পাউন্ড উন্নয়ন সমিতির সহযোগিতায় এলাকাবাসীর মধ্যে সচেতনতামূলক প্রচার চালানো হয়। কাউন্সিলরের পক্ষ থেকে জানানো হয়, প্রতিদিনের আবর্জনা নির্দিষ্ট স্থানে রেখে সকালে আবর্জনা গাড়িতে দিতে হবে, রাস্তায় ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ। গাছের ডালপালা, ঘরভাঙা রাবিশ বা অন্যান্য বর্জ্য সঠিক জায়গায় রাখতে হবে এবং নির্দিষ্ট সময় পরিষ্কার করতে হবে নিজেদেরকে। বৈদ্যুতিক আলো বাধা সৃষ্টি করলে ডাল কেটে ফেলার দায়িত্ব বাড়ির মালিকের। এছাড়া সম্পূর্ণ গাছ কাটতে হলে প্রশাসনিক অনুমতি নিতে হবে। রাস্তার দুপাশে গাছ লাগানো কিংবা বাড়ি নির্মাণের সময় উৎপন্ন রাবিশ ফেলার ক্ষেত্রেও আগে থেকে অনুমতি নিতে হবে। কাউন্সিলর মৌ রায় জানান, এলাকাবাসী সক্রিয়ভাবে সহযোগিতা করলে মিত্র কম্পাউন্ডকে খুব সহজেই একটি মডেল ওয়ার্ডে পরিণত করা সম্ভব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উন্নয়ন সমিতির সভাপতি সুজিত বসু, ওয়ার্ড কাউন্সিলর মৌ রায় সহ অন্যান্য সদস্য ও কর্মীবৃন্দ।
সেটা দুঃসাহসিকতায় পরিচয় দিতে হয়। সেই বিষয় তোলাটা কিন্তু আমি নিজে কাউন্সিলর হিসেবে বলছি, আমার থেকেও হচ্ছে, কারণ আমরা যে সব কাজ সুন্দরভাবে করতে পারি তা না। তাই আমাদের নিজেদের দোষগুলো তুলে ধরে এবং প্রত্যেককে সচেতন করার মধ্যে মধ্যে দিয়ে যে কর্মসূচি আজকে এই উন্নয়ন সমিতি নিয়েছে, তাতে আমি সুজিতদা সহ সবাইকে আমি সাধুবাদ জানাই এবং আমার যতদূর বলা যাচ্ছে মিত্র কম্পাউন্ড অধিবাসীদের আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান জানাই। আমার আন্তরিকভাবে অনুরোধ যে আমরা সবাই একত্রিত একা কিছু করতে পারি না, আমরা যদি একসঙ্গে সবাই একটু একটু করে আমাদের নিজেদের বাড়ির সামনেটা, নিজেদের জায়গাটা পরিষ্কার রাখতে চেষ্টা করি, তাহলে কিন্তু আস্তে আস্তে সমস্ত মিত্র কম্পাউন্ডের যে প্রচেষ্টাটা আজকে উন্নয়ন সমিতি নিয়েছেন সবাই মিলে এবং মহিলারা একত্রিতভাবে বেরিয়েছে, সেটা কিন্তু সফল হবে। তাতে কিন্তু আমরাও সবাই আমার এর সঙ্গে জীবাণুমুক্ত এবং ডেঙ্গু মুক্ত একটা সমাজ এবং নিদর্শন স্থাপন করতে পারবো। তাই আমি বলবো, এখানে আমাদের যারা বন্ধুরা আছে নিয়মিত নোংরা নিতে, সেই সমস্ত নির্মল সাথী বন্ধুদের হাতে যে গাড়িতে আপনারা নোংরাটা দয়া করে ফেলুন এবং দেখবেন বিভিন্ন গাছের ডাল এগিয়ে এসছে, রাস্তায় যে লাইটটা আছে সেটা অকুপাই করছে, সেই অবস্ট্রাকশনটা আমি বলবো দয়া করে আপনারা কাউকে লোক লাগিয়ে সেইটা ডালপালাগুলো কেটে দিলে তাহলে দেখুন রাস্তার আলোটা প্রত্যেকটা মোড়ে মোড়ে এবং প্রত্যেকটা জায়গায় পোস্টে আমাদের কিন্তু আলো দেওয়া আছে। কিন্তু এবং লো মাস্টও অনেকগুলো লাগানো হবে, কিন্তু সেই আলো যদি পৌঁছাতে না পারে, সেই আলো যদি আমাদের কোনো সুবিধা না করতে পারে, সেইখানে যদি কোনো খারাপ কাজ হয় অন্ধকারের জন্য, তাহলে সেটা আমাদের শুধু না, আমাদের এলাকার এলাকাবাসী হিসাবেও আমাদের কাছে একটা খারাপ দৃষ্টান্ত স্থাপন হবে। তাই আমি বলবো যে দয়া করে আপনারা আপনাদের গাছের ডালগুলো কেটে ফেলুন এবং নোংরাটা রাস্তায় না ফেলে নিজেদের ঘরের মধ্যে রাখুন। একদিন যদি না ফেলা যায় কোনো অসুবিধা নেই, পরের দিন যারা আসছে, আমাদের বন্ধুরা আসে, নির্মল সাথী বন্ধুরা, তাদের গাড়িতে দিন। নর্দমাটা নিজের জায়গাটা আমার ভালো থাকবে, পাশের জায়গাটা খারাপ থাকবে। অর্থাৎ পাশের জায়গায় যদি নর্দমার জলে আমাদের নোংরা থাকে, মশা জন্মায়, তাহলে সেই মশা কিন্তু আমাদের সবাইকেই কামড়াবে। সে কিন্তু জানতে পারবে না যে এটা আমার বাড়ি না, আমার বাড়িটা পরিষ্কার আছে, আমি অন্যের বাড়িতে কামড়াবো না। সুতরাং আমরা যদি আমাদের রাস্তাঘাটটা সুন্দর রাখতে পারি, কারণ রাস্তাঘাট প্রতিদিন তৈরি করা সম্ভব না, একবার তৈরি হলে সেটা বহু বছর যাতে টিকে থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। কারণ রাস্তা দিয়ে আমরাই আপনারা সবাই যাব, আমরা কোনো বিপদে পড়লে যেমন অ্যাম্বুলেন্স যাবে, তেমনি আমাদের বিয়ে বাড়ির গাড়িটাও কিন্তু সেই রাস্তা দিয়েই যাবে। তাই রাস্তাটা যদি আমরা পরিষ্কার রাখতে পারি, রাস্তার দুধারের নর্দমা যদি আমি উঁচু করে দিই, আর রাস্তাটা যদি ড্রেন হয়ে যায়, তাহলে পিচ রাস্তাগুলো অচিরেই নষ্ট হয়ে যাবে, খানাখন্দে পরিণত হবে। সেটা আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই অসুবিধা এবং প্রত্যেকেরই খারাপ, সেটা আপনি আমার সবার পক্ষেই খারাপ। তাই আমাদের সবার মঙ্গলের জন্য এই জায়গাটা খুব দেখা উচিত। এবং গাড়ি, যে গাড়ি আমরা কিনছি, এই গাড়িগুলো আমরা যদি গ্যারেজ না কিনি, আরটিআই অ্যাক্টে আছে গাড়ি কিনলে গ্যারেজ দেখাতে হয়। তাছাড়া আমি যদি যা গ্যারেজের জন্য আপনারা মনে করছেন যে আমরা রাস্তার উপরে গাড়ি রেখে দিচ্ছি আমাদের অসুবিধা হবে না, কিন্তু অপরের যা হচ্ছে হোক, এই ভাবাটাই আমাদের কিন্তু অন্যায়। কারণ এই গাড়ি রাখার জন্য অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, গাড়ি রাখার জন্য বিভিন্নভাবে বাচ্চারা যে সাইকেল নিয়ে যাচ্ছে বা বড়রা যাচ্ছে, টু হুইলার গুলো যাচ্ছে, তাতে অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই আমি অনুরোধ করবো গাড়িগুলো যে যার গ্যারেজে রাখুন। রাস্তাটা ক্রমশ ছোট হয়ে আসছে।